এবার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি বলো, যদি আমরা রসুলকে অনুসরণ অনুকরণ না করি, যদি নিজের ইচ্ছা মতো কাজ করি, তাহলে কি ক্ষতি একবার তুমি বলে দাও। আমার আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, যদি তোমরা ইচ্ছা মতো কাজ করো, আমি আল্লাহ ওই অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসবো না। আর দ্বিতীয় নাম্বারের ক্ষতি হলো, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছি। যদি বলেন হুজুর আল্লাহ বলেছেন দলিল দেন, আমি বলবো ওযু যদি থাকে কোরআনটা খুলে দেখে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কোরআন শরীফের পারা নাম্বার 3, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 32, 32 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, তুমি তোমার উম্মত উম্মতানিদের বলে দাও, কুল মানে বলে দাও, আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহর কথাটা মেনে নাও, রাসূলের কথাটা মেনে নাও। ফাইন তাওয়াল্লাউ, ফা মানে অতঃপর, ইন মানে যদি, তাওয়াল্লাউ যদি তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় করে আমি আল্লাহ ওই অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি। দ্বিতীয় নম্বরের ক্ষতি আল্লাহ পাক বলছেন, ইচ্ছা মতো কাজ করলে আমি গ্রহণ করব না। যদি আমার কথা অস্বীকার করে চলো, আমার রসুলের কথা অস্বীকার করে চলো, তোমাদের জন্য জাহান্নাম রেডি আছে। যদি বলেন দলিল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। কোরআন শরীফের পারা নাম্বার 23, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নাম্বার 63, আয়াত নাম্বার 64, 63 এবং 64 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। ও বান্দা শুনে নাও, এই সেই জাহান্নাম যার ওয়াদা আমি তোমাদেরকে দিয়েছিলাম। ইসলাউহাল ইয়াউম, ও বান্দা আজকে এই দিনে জাহান্নামে প্রবেশ করো। আল্লাহ কেন প্রবেশ করব? আমার আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, বিমা কুনতুম তাকফুরুন, কারণ তোমরা আমি আল্লাহ আমার কথাটা অস্বীকার করে চলেছিলে, আমার রাসূলের কথাটা তোমরা অস্বীকার করে চলেছিলে, এজন্য আমি বলে দিলাম, go to the hell fire. কোথায় চলে যাও? কোথায়? জান্নাতে? জাহান্নামে। নিজের ইচ্ছা মতো কোনো কাজ করলে আল্লাহ কবুল করবে না। তাহলে রসুলের কথা মতো কাজ করতে হবে, রসুলের দেখানো পথে কাজ করতে হবে, রসুলের আদর্শটা মেনে নিতে হবে। রসুলের আদর্শ মেনে নেব ইনশাআল্লাহ। ও বন্ধু, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের আদর্শ একটা একটা করে বলবো, এখান থেকে ভালো করে শোনেন।
হালকা, একদম হালকা। ও বন্ধু আমার, ভালো করে শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় নামাজের পর সাহাবীদের দিকে মুখ করে ঘুরে বসলেন। রাসূল ডাকলেন একজন সাহাবী, নাম হলো তার হযরতে আলী। রসুলের আদর্শ মেনে নেবে তো? রসুলের আদর্শের কথা কিছু শোনাবো, ভালো করে শোনেন। আল্লাহ রসুল আলীকে ডাকার পর বললেন, বাবা তুমি একটু অমুক জায়গায় অমুক বাড়িতে চলে যাও, গিয়ে বলবে রসুল পাঠিয়েছে এই কাজের জন্য। বন্ধু আমার, আল্লাহ রসুল বললেন, ও বাবা আলী তুমি এদিকে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে নামাজের হালতে বসে গেলেন। রসুল বললেন, বাবা আলী চলে যাও, আমার একটা সাহাবী আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে, আমি রসুল আমাকে রসুল বলে মানার কারণে, তার মালিক হলো ইহুদি, ইহুদি তাকে প্রচন্ড কষ্টের মধ্যে রেখেছে। আমি খবর শুনলাম 3 দিন কোনো খাবারের ব্যবস্থা করে নাই। শুধু তাই নয়, ও বাবা আলী তুমি শুনে নাও, আমি শুনলাম আমার ওই সাহাবীটার জন্য পিপাসার এক ঢোক পানির ব্যবস্থাও করে নাই। আমি রহমতের নবী সহ্য করতে পারি না। আমি ওই ইহুদির সঙ্গে চুক্তি করেছিলাম 3 দিন পরে ছেড়ে দেওয়ার জন্য, সময় পার হয়ে গিয়েছে, আমার সঙ্গে চুক্তি ভঙ্গ করেছে। বাবা আলী তুমি চলে যাও, গিয়ে বলবে আমার রসুল পাঠিয়েছেন রসুলের সাহাবীকে ছেড়ে দেওয়ার জন্য। হযরত আলী চলে গেলেন। মজলিসে বসেছিলেন আল্লাহ রসুলের একটা সাহাবী, জলিল কদর সাহাবী হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, উনি বলছেন, আল্লাহ রসুল আলীকে কোথায় পাঠালে? আল্লাহ রসুল আলীর কাছে কিন্তু আস্তে আস্তে কথা বলেছে, সকলে শুনতে পাইনি। উনি বলছেন, আমি মনস্থির করলাম রসুল এখান থেকে যখন বিদায় নেবে, এই আলী যখন বিদায় নেবে, তখন আমি রসুলকে জিজ্ঞাসা করবো, ইয়া রসুল আল্লাহ, কোনো বিপদ সংকেত নাকি? বন্ধু আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে এসে বসে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি বেয়াদবি নেবেন না, মাফ করে দেবেন। ওগো আল্লাহ রাসূল, আলীকে আপনি পাঠালেন কোন একটা কাজের জন্য, কেন আপনি কোনো বিপদে আছেন নাকি? আল্লাহ রাসূল বললেন, বাবা উমার তুমি শুনে নাও, আমার একটা সাহাবী আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে, আমি রসুল আমাকে রসুল বলে মানার কারণে প্রচন্ড কষ্টের মধ্যে রয়েছে, পিপাসার পানিও দেয় না। একথা শোনার পর বন্ধু আমার, হযরত উমর ফারুকের চোখ দুটো লাল হয়ে গেল। উনি লাব্বাইক বলে উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, একটিবার আমি উমার আমাকে অর্ডার দিয়ে দেখেন, আমি আপনার সাহাবীকে ছাড়িয়ে নিয়ে আসব।
আল্লাহ রসুল বললেন, বাবা উমার, তোমার জন্য এখনো অর্ডার নাই, বসো। হযরত উমার বসে গেলেন। হযরত উমার ফারুক বলছেন, আমি মনে মনে মনস্থির করলাম, আলী যদি একবার খালি হাতে ফিরে আসে আমি রসুলের কাছে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আলীর দ্বারা এই কাজ করা সম্ভব নয়, আপনি আমি উমার আমাকে একবার অর্ডার দেন। ঘটনাও তাই বন্ধু আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার বাড়িতে চলে গেলেন, দরজায় নক করলেন, ও আল্লাহর বান্দা বেরিয়ে এসো। আল্লাহর বান্দা বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসে বললেন, বাবা আলী কি খবর একবার বলো বলো। আল্লাহর বান্দা ইহুদি বাড়ির ভিতর থেকে এসে বলছেন, আলী তোমার খবরটা একবার কি বলো। হযরত আলী বলেন, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমার রসুলের মনে বড় বেদনা, আমার রসুলের মুখটা বড় মলিন, আমার রসুল পাঠিয়েছেন তুমি নাকি তোমার একটা গোলামকে আটক করে রেখেছো, 3 দিন হয়ে গেল পিপাসার জন্য কোনো পানির ব্যবস্থা করো নাই। ওরে আল্লাহর বান্দা শুনে নাও, তুমি রসুলের সঙ্গে চুক্তি ভঙ্গ করেছো, এই জন্য আল্লাহ রসুল পাঠিয়েছেন রসুলের ওই সাহাবীকে ছেড়ে দেওয়ার জন্য। আল্লাহর বান্দা ইহুদি বলে, আলী আমি তোমাকে বড় ভালোবাসি, যদি ভালোবাসা অক্ষুণ্ণ রাখতে চাও বাড়ির সামনে দিয়ে বেরিয়ে যাও, গেট আউট, আর আমার গোলামের কথা নিয়ে কোনদিন আসবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা বড় খারাপ, উনি টুকটুক করে রসুলের দরবারের দিকে ফিরে আসছেন। ও বন্ধু আবার দেখা গেল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক চেষ্টা করার পরেও আপনার সাহাবীকে ছাড়াতে পারলাম না। ওই সাহাবীটার নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? ইয়া রাসূলুল্লাহ, অনেক চেষ্টা করার পরেও ছাড়াতে পারলাম না। এই কথাটা শোনার পর বন্ধু আমার রসুলের মুখটা আরো ছোট হয়ে গেল। আল্লাহ রসুল মাথাটা হেঁট করে বসে আছেন। এদিকে উমারে ফারুক আবার দ্বিতীয়বার লাব্বাইক বলে উঠে দাঁড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আলীর দ্বারা এই কাজ করা সম্ভব নয়, আপনি একবার আমাকে অর্ডার দিয়ে দেখেন, আমি সালমানকে ছাড়িয়ে নিয়ে আসব। আল্লাহ রাসূল বলে, বাবা উমার তুমি শুনে নাও, এখনো পর্যন্ত তোমার জন্য কোনো অর্ডার নাই। উমারে ফারুক আবার বসে গেছে। আচ্ছা বলেন তো, আপনারা বলেন, আল্লাহ রসুল উমারকে পাঠাচ্ছেন না কেন? কারণটা কি? এই কারণটা কি? কথা বলে না। স্টিয়ারিং কি ঘোরাবো অন্যদিকে, না এটা চলবে?
সকলে বলছেন? তা কথা না বললে কি করে হবে? ওয়াজ আমল এক জায়গায় হবে তো? মন খারাপ সব, হায় হায় মুসলমান। আচ্ছা, ওয়াজ আমল যদি এক জায়গায় হবে, যাক আপনারা কথা বলছেন না যখন, তাহলে একটা অনুরোধ করি, ছোট্ট ছোট্ট করে কথা বলি, একটা অনুরোধ রাখবো। এই ঘরের মহিলারা যারা বন্ধন লোন বা গ্রুপ লোনে আসে, ওদেরকে সরিয়ে আনা যাবে? হ্যাঁ, সকলে কথা বলে না, তাই কখনো হয়? কি সুন্দর বসে বসে শুকুরের গোশ খাচ্ছি, আরামের খাওয়া খাচ্ছি, এত সহজে ছাড়া যায়, তাই না? যেভাবে দেখতে যত সুন্দর, সে গ্রুপ লোনের হেড। ওরা ওই দেখতে সুন্দরী ভাবিকে গ্রুপ লোনের হেড বানায়, তাই না? আর ডেকে ওই পাশে ভাবিকে পাশে নেবে, এই ভাবি যাকে বলবে তাকে লোন দেবে গ্রুপ। ও ভাবি পাশে এসো, পাশে, মায়ের পেটের খালা তো ভাই এসো। এদিকে আসে না নেই? ডাকে তো নাকি? আচ্ছা, ওই মহিলাদের দোষ, দোষটা কাদের? পুরুষের দায়িত্ব ছিল মহিলাদেরকে খেটে খাওয়ানো। তা খেটে যদি খাওয়াতে না পারেন ভিক্ষা করে খান। মহিলাদেরকে গ্রুপ লোনে পাঠিয়ে আপনি তসবি টিপছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতা হয়ে গেছে, মসজিদে তসবি টিপে ছিঁড়ে দিচ্ছে। কষ্ট নেবেন না, মা বোনদেরকে ওই পথে সরিয়ে আনেন, সরিয়ে আনেন, নইলে আপনার নামটা ওই খাতায় উঠে যাবে। কোন খাতায়? আয় হায়, জাহান্নামীদের খাতায়। আদ-দায়্যুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এক নম্বর আপনার অধীনস্থ মহিলাকে বেপর্দায় পাঠিয়ে দিলেন, আর দ্বিতীয় নম্বর হারামখোরের খাতায় নামটা তুলে দিলেন। আমি এত কড়া করে বলছি, কষ্ট পাচ্ছেন? আমি বলছি, বলছে তো আল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যদি ইমানদার হিসাবে দাবি করো, তাহলে এই কোরআনের আয়াত শোনার পর সুদের কারবার থেকে সরে এসো। আচ্ছা, আমরা এখানে যে কজন আছি সকলে কম বেশি ইমানদার নাকি? না কেউ আছি বলবো বেঈমান? বেঈমান কে আছেন হাত তোলেন তো দেখি। সকলে কম বেশি ইমানদার। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যদি ইমানদার হিসাবে দাবি করো, তাহলে ওই কারবার থেকে সরে এসো কোরআনের বাণীটা শোনার পর। কাদের বলছেন? কাদের? সুদ খোরদের বলছে। বাংলা কথা বোঝে না। কে বলেছেন? কে? আল্লাহ। আল্লাহ, ওরে আল্লাহ, এখানে যদি দলিল না দি ছাড়বে আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 3, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 278, 278 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, ওয়াদারু ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, সুদ যা খেয়েছো খেয়েছো, বাকি অংশ ছেড়ে দাও। কাদের বলতে? যারা খায়নি তাদের। তাহলে যারা সুদ খাচ্ছে তাদের বলছে ওয়াদারু ছেড়ে দাও, যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হিসাবে দাবি করো। তাহলে আমরা সকলে কম বেশি ইমানদার নাকি? তা ইমানদার হিসাবে দাবি করলে ছেড়ে দিতে হবে আল্লাহর কথা। আচ্ছা, এরপরে যদি ছাড়তে না পারি, আপনাদের একটা কথা বলে দিই, আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে এখানে যে আমরা মায়ের সুসন্তান না কুসন্তান, সকলে কি বলবো? সুসন্তান। ও বন্ধু, আবার কিতাবের ভিতরে পাওয়া যায়, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি 1 টাকা পরিমাণ সুদ খায়, 1 টাকা পরিমাণ সুদ খায়, বলা হয়েছে আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে 36 বার জেনা করলে যে গুনাহ হয়, ওই গুনাহটা তার আমলনামায় লিখে দেওয়া হয়। এবার বলেন বুকে হাত রেখে, আমি খাচ্ছি খেয়ে যাব, আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনার গুনাহ করে যাব, আপনি মায়ের সুসন্তান না কুসন্তান? কোন খাতায় পড়ছে একটু দেখে নিন। সরে আসা যাবে? কষ্ট পাচ্ছে, কিছু করার নাই। কষ্ট পাচ্ছেন, কষ্ট লাগছে আপনাদের। আল্লাহ পাক বলছেন বান্দা, এরপরে একটা সাবধান বাণী। আল্লাহ বলছেন বান্দা, এরপরে যদি তোমরা মনে করো খাচ্ছি খেয়ে যাব, তাহলে আমি আল্লাহ আমার সাথে এবং রসুলের সাথে লড়াই করার জন্য তৈরি হও। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ইলা আখির আয়াত। কোরআন শরীফের পারা নাম্বার 3, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 279, 279 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন লাম তাফআলু, ফা মানে অতঃপর, ইন মানে যদি, লাম তাফআলু তোমরা সুদের কারবার থেকে সরে আসতে না পেরেছো, ফাআযানু তাহলে প্রস্তুতি নাও। আল্লাহ কিসের প্রস্তুতি নেব? আমার আল্লাহ ঘোষণা দেন, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ আমার সাথে এবং রাসূলের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নাও। এমন কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর সঙ্গে লড়াই করে জিতব, রসুলের সঙ্গে লড়াই করে জিতব? হাতটা একটু তুলে দেখাবেন, আমি তাকে নয়ন ভরে দেখতে চাই। আছেন কেউ আছেন?